আসসালামু আলাইকুম। HulkenStein Humanities HSC super সাজেশনের আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সমাজকর্ম দ্বিতীয় পত্র নিয়ে। HSC-25 ব্যাচের কয়েকদিন পর পরীক্ষা, আমাদের পরীক্ষায় সমাজকর্মের কোন কোন চ্যাপ্টার থেকে সবচেয়ে বেশি আসবে, কোন কোন চ্যাপ্টার থেকে কম আসবে, এই ভিডিওতে আমরা সেটা নিয়ে আলোচনা করব। অনেকে সমাজকর্ম প্রথম পত্র দ্বিতীয় পত্রতে বেশি কি থাকো, উইক থাকো, তোমাদের জন্য এই ভিডিওটা শুধুমাত্র তো উইকদের জন্য না, যারা A+ পেতে চাও, ইভেন যারা বোর্ডে পজিশনও করতে চাও, তাদের জন্য এই ভিডিওটা উপকারী হবে। চলো আমরা মূল ভিডিও শুরু করি। দেখো, তোমরা যারা আমাদের বড় কোর্সে বা মাইক্রো কোর্সে যেখানে অ্যাডমিট থাকো না কেন, তোমরা অলরেডি কি আমাদের সোশ্যাল ওয়ার্কের চ্যাপ্টার সম্পর্কে তোমাদের একটা ধারণা হয়ে গেছে। ওকে, এই ধারণার পরিপ্রেক্ষিতে আমরা আজকে আলোচনা করব সিকিউর জন্য কোনগুলো ইম্পর্টেন্ট। দেখো, এমসিকিউ কিন্তু কম বেশি সব জায়গা থেকে আসবে, ঠিক না? এখন সিকিউর জন্য কোনগুলো বেশি ইম্পর্টেন্ট আমরা সেগুলো বলছি, আর সিকিউ কিভাবে অ্যান্সার করা লাগে সেটা কিন্তু আমরা সমাজকর্ম দ্বিতীয় পত্রে শেষের চ্যাপ্টারের লাস্টে আমি নিজে তোমাদের দেখিয়ে দিয়েছি। যদি ওই ফরম্যাটটা ফলো করো তাহলে ইনশাল্লাহ তুমি পরীক্ষায় ভালো একটা স্কোর করতে পারবে। ওকে ভাইয়া, শুরুতে আমরা আলোচনা করব সবচেয়ে ইম্পর্টেন্ট কোন চ্যাপ্টারগুলো। ওকে, কোন চ্যাপ্টার থেকে প্রতি বছর ফ্রিকোয়েন্টলি কোশ্চেন এসে থাকে, আর যেহেতু শর্ট সিলেবাস কম বেশি তুমি প্রত্যেকটা চ্যাপ্টার থেকেই পাবে, কিন্তু যেই চ্যাপ্টার থেকে শিওর পাবে এবং সবচেয়ে বেশি পাবে সেগুলো হচ্ছে কি এই তিনটা। ওকে, শুরুতে আছে আমাদের দ্বিতীয় অধ্যায়, যার নাম কি সমাজকর্মের শাখা। আমরা কিন্তু জানি সমাজকর্মের বিভিন্ন শাখা আছে, বিদ্যালয় সমাজকর্ম, ক্লিনিক্যাল সমাজকর্ম, সাইক্রিয়াটিক সমাজকর্ম, প্রবীণ কল্যাণ সমাজকর্ম। হ্যাঁ, এগুলো থেকে কি তুমি দুইটা পাবেই, এখান থেকে কি দুইটা পাবেই তুমি। সুতরাং এটা তুমি মনোযোগ সহকারে পড়বে। ওকে, মনোযোগ সহকারে পড়ার ফলে কি হবে, তুমি এখান থেকে ভালোভাবে কমন পাবে আর অ্যান্সার করতে পারবে। এমসিকিউর জন্য কিন্তু সবই ইম্পর্টেন্ট। ওকে, যেহেতু শর্ট সিলেবাস দ্রুত পড়ে ফেলবে এমসিকিউর জন্য, কিন্তু এইগুলো থেকে বেশি আসে। ওকে, তারপরে আমার যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের নাম কি সামাজিক সমস্যা সমাধানে সমাজকর্ম। সমাজে বিভিন্ন সমস্যা থাকে না, ওই সমস্যাগুলো, অর্থাৎ তোমার উদ্দীপকে একটা সমস্যার প্রেক্ষাপট দেওয়া থাকবে, তোমার গ নাম্বার প্রশ্নে আসবে উদ্দীপকে কোন সমস্যা দেওয়া আছে, আর ঘ নাম্বারের প্রশ্নে কি আসবে, ওই সমস্যাটা কিভাবে সমাধান করা যায়, হ্যাঁ, বা এই সমস্যা সমাধানের অন্তরায়গুলো বা বাধাগুলো কি কি, এই টাইপের হচ্ছে প্রশ্ন আসবে। তুমি কিন্তু এই চ্যাপ্টারটা পড়লে সকল কিছু হয়ে যাবে, একদম সুন্দর করে পড়ে ফেলো, কমন পাবাই। তারপরে চতুর্থ অধ্যায় হচ্ছে সামাজিক সমস্যা প্রতিরোধ। এবার কি, এবার সামাজিক সমস্যা প্রতিরোধের ওই যে ঘ নাম্বার প্রশ্ন যেভাবে বলেছিলাম, এখানে কি সমাধানে সমাজকর্মের ভূমিকা, এই এখানে ঘ নাম্বার মূলত আসবে হচ্ছে উক্ত সমস্যা সমাধানে সমাজকর্মের ভূমিকা উল্লেখ করো। আর এখানে হচ্ছে কি সামাজিক সমস্যা প্রতিরোধ, সমাজের বিভিন্ন সমস্যা এখানে উল্লেখ করা থাকবে, সেখান থেকে কি প্রশ্ন আসবে। এই যে এই তিনটা থেকে পাঁচটা থেকে ছয়টা প্রশ্ন তুমি কমন পাবা। ওকে, সুতরাং কি খুবই খুব ইম্পর্টেন্ট, যারা একদমই সময় নাই আর একদমই পড়ো নাই এইচএসসি পরীক্ষার জন্য, যারা সামহাউ কোনোভাবে ফাঁকিবাজি করছো বা সামহাউ পড়তে পারো নাই, তোমরা সবার আগে এই তিনটা চ্যাপ্টার পড়ে নেবে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। এই তিনটা থেকে কি 5টা, 6টা, ইভেন 7টাও কমন পড়তে পারে। ওকে, তাহলে কি আগে আমরা এই তিনটা পড়ে নেব। তোমরা সবাই রিভিশন দেওয়ার সময় আগে এই তিনটা পড়বা, তারপরে আমরা নেক্সটে যাব। নেক্সটে কি গুরুত্বপূর্ণ, মানে কি কিছু কিছু বছরে আসে, কিছু কিছু বছরে আসে না, ওইরকম হচ্ছে প্রথম অধ্যায়টা, বাংলাদেশের মৌলিক মানবিক চাহিদা। মৌলিক মানবিক চাহিদা মানুষের কেন গুরুত্বপূর্ণ, কি কি মৌলিক মানবিক চাহিদা, উদ্দীপকের সাথে রিলেট করে কিন্তু কি তোমার অ্যান্সার করা লাগবে। তারপর এই মৌলিক মানবিক চাহিদাগুলো পূরণ করতে সমাজকর্মের ভূমিকা, এটা কিন্তু কি ঘ নাম্বার প্রশ্নে সবচেয়ে বেশি আসে, এখান থেকে আসবে। তারপরে সপ্তম অধ্যায়, বাংলাদেশে বেসরকারি সমাজ উন্নয়ন কার্যক্রম। বাংলাদেশে বেসরকারি সমাজ উন্নয়নমূলক কার্যক্রমের মধ্যে ব্র্যাক আছে, গ্রামীণ ব্যাংক আছে, সেখান থেকে প্রশ্ন আসতে পারে। এমসিকিউর জন্য কিন্তু কি এগুলো কি, এই দুটা কি খুবই গুরুত্বপূর্ণ, এমসিকিউ আর ক নাম্বার প্রশ্ন। হ্যাঁ, এমসি এগুলো থেকে সবচেয়ে বেশি এমসিকিউ, ক আর খ নাম্বার প্রশ্ন। হ্যাঁ, সৃজনশীল কিন্তু আসবে, এমন না যে আসবে না, এগুলো থেকে আসবে। এগুলো থেকে দুইটা মিনিমাম কমন পাবা, মিনিমাম দুইটা পাবা, তিনটা পাওয়ার সম্ভাবনা বেশি। ওকে, অষ্টম অধ্যায়ে বাংলাদেশের আন্তর্জাতিক সমাজ উন্নয়ন কার্যক্রম, ইউএনডিপি, ইউনেস্কো, এগুলো যেগুলো আছে এখান থেকে তুমি একটা প্রশ্ন পাবা। সুতরাং এখান থেকে মিনিমাম দুইটা, তিনটা, চারটাও পেতে পারো। ওকে, এগুলো কি ভালোভাবে পড়বা, আগে আগে হচ্ছে এগুলো পড়বা, হ্যাঁ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, তারপরে হচ্ছে এগুলো পড়বা, প্রথম, সপ্তম, অষ্টম, তারপরে এগুলো পড়ার পরে এগুলো পড়লে মিনিমাম তুমি আরামসে তোমার 7টা যে সৃজনশীল দেওয়া লাগে সিকিউ, ওই 7টা তুমি আরামসে দিতে পারবা, আরামসে, এখানে কোনো সমস্যাই আর হবে না। তারপরে যদি সময় থাকে, কারণ যারা বোর্ডে পজিশন করতে চায় তাদের কি, তাদের স্কিপ করার কোনো ওয়ে থাকে না, তারা হচ্ছে যেখান থেকে প্রশ্ন আসুক না কেন তারা পারবে। তারা সময় থাকলে এই বাদবাকি যে পঞ্চম আর ষষ্ঠ অধ্যায় এগুলো কিন্তু আংশিক, এই চ্যাপ্টারগুলোকে পুরোপুরি কিন্তু দেওয়া নাই তোমাদের শর্ট সিলেবাসে, যেহেতু আংশিক হয়তো পড়তে অল্প কিছু সময় লাগবে, এই দুটো মিলিয়ে মিনিমাম একটা প্রশ্ন তুমি পাবা, দুইটাও পেতে পারো। হ্যাঁ, এগুলো পড়ে নিবা যদি সময় থাকে। অর্থাৎ তাহলে আমরা আজকে যারা একদমই উইক বা যাদের হাতে একদমই সময় নাই, যারা আগে পড়োই নাই, হ্যাঁ, তারা কি করবে, পাশ করা লাগবে আমার অবশ্যই, তারা এইগুলো সবার আগে পড়বে, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, এগুলো যখন পড়া শেষ হয়ে যাবে সকলের, তারপর হচ্ছে তোমরা এই তিনটা অধ্যায় যাবে, এগুলো থেকেও প্রশ্ন আসে, প্রথম অধ্যায়, সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়। যখনই আমার প্রথম, সপ্তম, অষ্টম শেষ, এখন আমি চাচ্ছি যে আমার হাতে সময় আছে, আমি বাদবাকি চ্যাপ্টারগুলো পড়ে ফেলবো, তখন হচ্ছে আমরা পঞ্চম আর ষষ্ঠ অধ্যায় শেষ করব। ওকে ভাইয়া, আর কিন্তু বারবার বলি আমি সৃজনশীল কিভাবে লিখতে হয় এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সৃজনশীল কিভাবে লিখতে হয় তোমরা আমাদের এই যে আমাদের যে মাইক্রো কোর্স আছে, এই মাইক্রো কোর্স বা মেইন কোর্সের সমাজকর্ম দ্বিতীয় পত্র ক্লাসের শেষ ভিডিওতে যাবে। শেষ ভিডিও শেষে আমি দেখিয়ে দিয়েছি। ওকে ভাইয়া, তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আশা করছি সকলে আজকের ভিডিও দ্বারা উপকৃত হয়েছে। সকলে মনোযোগ দিয়ে লেখাপড়া করা, হাতে যেহেতু আমাদের সময় নেই, জাস্ট আমাকে এটা একটা লাস্ট টাইম সাজেশন, কোনগুলো থেকে বেশি আসে কোনগুলো থেকে কম আসে এটা আমরা তোমাদের জানিয়ে দিলাম। ওকে ভাইয়া, তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্ত থাকলো। পরবর্তী সাজেশন ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।